শুধু উত্তরবঙ্গই নয়, দীর্ঘ সময় ধরে দেশ বিদেশের ভ্রমণ পিপাসুদের কাছে শহরের কোলাহল পেরিয়ে এক মুঠো বিশুদ্ধ অক্সিজেনের রসদ হয়ে উঠেছে পাহাড় ও পাইন ঘেরা কার্শিয়াং। গরমের হাঁসফাঁস দশায় এই সময়টায় পর্যটকদের আনাগোনা বছরের অন্য সময়ের তুলনায় যে একটু বেশি হয় তা বলাই বাহুল্য। কার্শিয়াংয়ের অন্যতম ট্যুরিস্ট স্পট ডাউহিল। এই সেই ডাউহিল যা গা ছমছমে আমেজের কারণেই অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে ভারতের প্রথম সারির হন্টেড প্লেসগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে অনায়াসেই। আর এই লক্ষ্মীরূপী পর্যটকদের কথা ভেবেই তাদের আরও আকৃষ্ট করতেই মূলত নতুন রূপে সেজে উঠেছে ডাউহিলের ডেথ রোড। এই ডেথ রোড ধরেই কোথাও গাছের গুঁড়ি থেকে তৈরি করা হয়েছে বসার জায়গা, কোথাও সেলফি প্রেমীদের খাতিরে অন্য মাত্রা দিচ্ছে I love pine ট্রির সেলফি জোন। আরও বেশি বেশি পর্যটক টানতে বন দফতরের তরফে নেওয়া হয়েছে ইকো পার্ক তৈরি সহ সৌন্দর্যায়নের আরও একগুচ্ছ পরিবেশ বান্ধব পরিকল্পনা। সবটা শুনে নিতে কার্শিয়াংয়ের ডাউহিল ডেথ রোডে পৌঁছে গেছে আমাদের নিউজ মেট্রো প্রতিনিধি দেবিকা দত্ত।
কার্শিয়াংয়ের ভীষণ পরিচিত একটি রাস্তা, সেটি হলো ডেথ রোড। পর্যটকদের কাছে আরও আকর্ষণ বৃদ্ধি করতে এই ডেথ রোডে তৈরি করা হচ্ছে ইকো পার্ক। এই ইকো পার্ক যে সৌন্দর্যায়ন করা হচ্ছে তা কার্শিয়াং বন দপ্তরের তরফে। বন দপ্তরের কর্মীরা নিজে হাতে এই ইকো পার্কের সৌন্দর্যায়ন করছে। তবে তাদের মূল উদ্দেশ্য যে এই ডেথ রোডের আরও আকর্ষণ যাতে বৃদ্ধি করে পর্যটকদের কাছে, সেই লক্ষ্য নিয়েই এই ইকো পার্ক তৈরি করা হচ্ছে। তবে দু মাস আগে থেকে এই ইকো পার্ক তৈরির কাজ শুরু হয়েছে। এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে বলে জানা গিয়েছে বন দপ্তর সূত্রে।
কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের আন্ডারে এটা কার্শিয়াং রেঞ্জে। আমরা আগেই এখানে আমাদের ইকো পার্ক ছিল আর আরবোরেটাম ছিল। তো এই রাস্তাটা যেটা আছে এটা আমাদের একটা ইকো পার্ক যাওয়ারই রাস্তা। তো আমরা এখন ইকো পার্কের যে টিকিটটা সেটা এখন সামনে থেকে কাটি, আর এটাকে আমরা একটা ট্রেকিং রুট হিসাবে ডেভেলপ করেছি। এখানে ট্যুরিস্টদের জন্য আমরা ট্যুরিস্টকে অ্যাট্রাক্ট করার জন্য বিউটিফিকেশানের জন্য বিভিন্ন রকম এই সেলফি পয়েন্টগুলো বানানো হয়েছে। এটা জাস্ট দু মাসই হলো ওপেন হয়েছে। তো আগে আমরা এই রাস্তাটা মানে অনেকটা আর কি ক্লিনিং ঠিক মতন হতো না, এখানে ময়লা পড়ে থাকতো এখানে ওখানে। তো আমাদের এই ইনিশিয়েটিভের ফলে এই রাস্তাটা আপনারা দেখতে পাবেন এটা ক্লিন হয়েছে, আর এখানে টুরিস্টরা এসে এই ভিউগুলো খুব এনজয় করছে। পাইন ফরেস্টের মধ্যে এখন অনেকেই আসতে চায়। আমাদের এখানকার ডিএফও স্যার যিনি আছেন দেবেশ পান্ডে স্যার, ওনারই এই ইনিশিয়েটিভটা উনি নিয়েছিলেন। তো তারপরে আমরা এটাকে এখানে সেই হিসাবে কাজ করছি। আগামী দিনে এটাকে আরও আমরা ভালো করে এখান থেকে গভর্নমেন্টের রেভিনিউ যাতে আরও বাড়ে আমরা সেদিকে খেয়াল রাখবো।
দু মাস আগে এখানকার রেভিনিউ ছিল ষোলো হাজার টাকা, সেখান থেকে এখন বেড়ে প্রায় প্রতি মাসে দেড় লাখ থেকে দু লাখ টাকার মাঝামাঝি গভর্নমেন্টের রেভিনিউ হচ্ছে। আমরা এখানে কুড়ি টাকা করে টিকিট নিই। এই টিকিটেই যে কোনো ট্যুরিস্ট এই স্পটটা, এর সাথে ইকো পার্ক, আরবোরেটাম, কার্শিয়াং রেঞ্জের আন্ডারে যতগুলো ইকোট্যুরিজম স্পট আছে সবকটাই ঘুরতে পারে। এটা মোটামুটি দু মাস হলো চালু হয়েছে। আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে, যেরকম যেরকম ট্যুরিস্টরা এসে অনেকে সাজেশান দেন এখানে এটা করলে ভালো হয়, এখানে ওটা করলে ভালো হয়, সেই সাজেশানগুলো নিয়েই আমাদের হায়ার অফিসিয়ালের পারমিশন নিয়ে আমরা এখানে এগুলো করে থাকি। আমাদের কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের পেজ আছে, কার্শিয়াং ফরেস্ট ডিভিশন ফেসবুকে, তো সেই পেজে গিয়ে আপনাদের মতামত জানালে, আপনারা যদি বলেন যে আপনাদের সেলফি তোলার জন্য, মানে আমাদের সেটা ফরেস্টের আইনের মধ্যে থাকতে হবে যে এরকম বিউটিফিকেশান করলে ভালো হয়, এরকম অনেকেই সাজেশান দেন আমাদের, তো আমরা সেগুলো মানে সেগুলো নিয়েই আমরা মোটামুটি একটা ভাবনা চিন্তা করে যাতে কোনো ট্যুরিস্টের কোনো রকম ক্ষতি না হয় বা আমাদের ফরেস্টের উপরেও যাতে কোনো রকম প্রেশার না পড়ে, তো সেই হিসাবেই আমরা জায়গাগুলোকে ধীরে ধীরে ডেভেলপ করার চেষ্টা করি।
তবে প্রকৃতি নিজের স্বভাবেই সুন্দর, নাকি তাকে সময়োপযোগী হিসেবে সুন্দর করে তুলতে কিছুটা কৃত্রিমতার সাহায্য নেওয়া, একটু আধটু কাটাছেঁড়া করা ভুল কিছু নয়। এই বিতর্ক কিন্তু চিরকালীন। কি বলছেন প্রকৃতিপ্রেমী পর্যটকরা?
কোথা থেকে এসেছেন?
আমি শিলিগুড়িরই।
আচ্ছা, এই ডেথ রোডে একটি ইকো পার্ক তৈরি করা হচ্ছে, কেমন লাগছে আপনার এসে এখানে?
সত্যি কথা বলবো, এমনি তো ভালো লাগছে, বাট আরেকটা দিক দিয়ে যদি বলি যে আমার মনে হয় এই পার্টিকুলার স্পেসটাকে মানে কাটাছেঁড়া না করাই ভালো। আহ, আমার মনে হয় প্রত্যেকটা এরিয়াতে এক একটা এনার্জি থাকে, একটা স্পিরিট হয়। তো এইখানে আহ, যখনই মানুষ এসে কাটাছেঁড়া করে যদি কোনো টুরিস্ট স্পটটা বানাচ্ছে, আমার মনে হয় কোথাও না কোথাও একটা ব্যালেন্স নষ্ট হচ্ছে। তো এমনি ভালো লাগছে ডেকোরেশন, বাট আমি পার্সোনালি বিলিভ করি না যে সব প্লেসকেই টুরিস্ট প্লেস করতে হবে, কিছুটা নেচারের জন্য ছাড়া উচিত আমার মনে হয়।
মানে বেশিরভাগ ক্ষেত্রে হন্টেড জায়গা বলেই পরিচিত। তো সেই ক্ষেত্রে এই বন দপ্তরের তরফে একটি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, অবশ্যই সরকারের রেভিনিউর জন্যও আছে, এবং জায়গাটা যেহেতু পরিত্যক্তভাবে রয়েছে সেই কারণে এই জায়গাটা সৌন্দর্যায়নের জন্য এই কাজটা করা হয়েছে।
হুম হুম
তবে আপনি বলছেন যে নেচারের ওপর ছেড়ে দেওয়া উচিত, তো ট্যুরিস্টরা বেশি করে এই জায়গাতে আসবে আপনি চান না?
হুম আমি চাই টুরিস্ট এমনি তো ওই জায়গাটাতে আসে, এটার কিন্তু একটা আলাদা পপুলারিটি আছে, কারণ এটার ন্যাচারাল বিউটির জন্য। কিন্তু এটা এখানে যদি বেশি ভিড় আনার জন্য আহ, এখানে কাটাছেঁড়া করে রেস্টুরেন্ট বা ফার্দার ডেভেলপমেন্ট করা হয় যাতে ক্রাউড আসে, তাহলে কিন্তু এটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। যেরকম লোক আহ, কৈলাস যাত্রা করে, ওইখানে একটা ওইখানকার ওই নিস্তব্ধতার সৌন্দর্য দেখার জন্যই লোকজন যায়।
এবার প্রত্যেকটা জায়গার সৌন্দর্য কিন্তু ডিফারেন্ট হয়। সব জায়গায় যে ক্রাউড আনার জন্য কাটাছেঁড়া করে লাইটিং করে একটা ভিড় বাড়ানো উচিত, আমার মনে হয় এটাতে নেচারের একটা ব্যালেন্স নষ্ট হয়। সেটার জন্য আমি বলবো যে হ্যাঁ, একটা ব্যালেন্স, একটা যেখানে ভারসাম্যটা ভাঙছে না অতটুকু পর্যন্তই রাখা উচিত। খুব বেশি হয় না, আমরা অনেক সময় আননোয়িংলি নেচারকে এক্সপ্লয়েট করে ফেলি। এটাও আমার একটা মনে হয় একটা পার্সপেক্টিভ যে এখানকার কিছু প্রাণী আছে, কিছু পশু পাখি আছে, তাদের কিন্তু কোথাও না কোথাও একটা ডিস্টারবেন্স হতে পারে যদি বেশি ভিড় আনার জন্য কাটাছেঁড়া করা হয়। তো এটাই আমার বক্তব্য।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কলকাতা থেকে।
আচ্ছা, এই যে ইকো পার্কের বিষয়টা আপনি কোথা থেকে জেনেছেন?
আমি জেনেছি ফেসবুক থেকে, আহ, কিছু কিছু ইউটিউবের ব্লগ দেখে জেনেছি, তো সেটা দেখেই আসা।
আচ্ছা, কেমন লাগলো?
খুব সুন্দর, মানে এখানে আসার মতন একটা পরিবেশ, মানে আহ, এত সুন্দর, শান্ত, স্নিগ্ধ এবং লোকজনও কম। এখানে এসে সময় কাটাতে আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে।
এখানে যারা অথরিটি আছে তারা পর্যটকদের কাছ থেকে বিভিন্ন রকম সাজেশনও নিচ্ছে, কারণ এটা এখনও ইনকমপ্লিট রয়েছে।
হুম।
তো সাজেশন নিচ্ছে যে আরও কীভাবে ডেভেলপ করা যায়, সেক্ষেত্রে আপনি কি বলতে চান?
আমার সাজেশন এটাই থাকবে যে নেচার তো নেচারের মতোই সুন্দর। আহ, যদি নেচারকে বেশি কারুকার্য না করে, মানে মানসিকভাবে এবং শারীরিকভাবে নেচারটাকে গন্ডগোল না করে দিয়ে যদি নেচারকে নেচারের মতোই গ্রো করতে দেওয়া যায়, তাহলে আরও আরও সুন্দর লাগবে বলে আমার মনে হয়। যেমন ধরুন রাস্তার আশেপাশে সুন্দর সুন্দর গাছ লাগানো যেতে পারে, বা আহ, মানে পরিবেশ বান্ধব জিনিস দিয়ে যদি নেচারটাকে আরও গ্রো করা যায়, তাহলে মনে হয় আমার খুব ভালো লাগে।
এখানে এসে আপনি অবশ্যই দেখেছেন যে এখানে একটা ঘরের মতো বানানো হয়েছে বাঁশ দিয়ে এবং কাঠ কেটে হয়তো এখানে একটা ট্রেন, টয় ট্রেন, যেটা হচ্ছে মেন হিলের আকর্ষণ আর কি বলা যায়। তো এই সমস্ত জিনিসগুলো আপনার কেমন লাগছে বা কি চান যে আরও কি করা যায়?
হ্যাঁ, যেরকম আ যেটাই বললাম আরকি, ইকো ফ্রেন্ড ফ্রেন্ডলি জিনিসপত্র। মানে আমরা তো যেখানেই যাই পাহাড়ে আজকাল দেখা যায় যে যেখানে কাচের বোতল বা প্লাস্টিক পড়ে থাকে। সেই সব জিনিস ব্যবহার না করে, মানে প্লাস্টিক জাতীয় জিনিস ব্যবহার না করে যদি আ ন্যাচারাল জিনিস দিয়ে অ্যা সাজানো যায়, যেমন ঘরটি আমরা দেখতে পাচ্ছি, বা আ ছোটো ছোটো কাঠের গুঁড়ি দিয়ে বসার জায়গা করা হয়েছে, বা আমি যেটাতে বসে আছি সেটাও একটা কাঠেরই আ বেঞ্চের মতন করা হয়েছে। সেগুলোকে যদি আরও ডেভেলপ করা যায় আরও নতুনভাবে ক্রিয়েটিভভাবে, তাহলে মনে হয় জায়গাটা আরও সুন্দর অ্যাট্রাকটিভ হবে এবং আরও লোকজন আস আসবে এবং দেখবে।
এই জায়গাটা কিভাবে জানলে তুমি?
অ্যাকচুয়ালি আমি হচ্ছে অন্য রাস্তা দিয়ে ঢুকেছিলাম, তো ফ্রেন্ডসদের সাথে ঘুরতে ঘুরতে তো এই রাস্তাটায় ভুল করে ঢুকে গেছি। তো ঢুকে যাওয়ার পরে দেখছি যে জায়গাটা সুন্দর সাজানো, মানে অনেক কিছু দেখতে পেলাম। তো তারপরে এসে এখানে দেখি নাকি টিকিট কাটতে হয়, তো টোয়েন্টি রুপিস করে পার পারসন। তো টিকিট কাটলাম, কেটে নিয়ে ভাবলাম যে একবার ঘুরেই যাই। তো জায়গাটায় আসলাম, দেখলাম যে মানে একদমই আলাদা, মানে নেচারটাকে মানে একদম নিজের মতো করে বানিয়ে নিয়েছে এরা। আর হচ্ছে যেগুলো জিনিস অ্যাকচুয়ালি মানে হচ্ছে আমরা ফেলে দিই, সেই সেই সব জিনিসগুলো দিয়ে ইউজ করে, যেরকম হচ্ছে ভাঙা টিভি, তারপরে আরও অনেক কিছু টিনের বাক্স, এই সেই, তো অনেক কিছু নিয়ে ওরা একটা সুন্দর একটা জিনিস একটা বানিয়েছে, তো সেটাই দেখে ভালো লাগছে। আর হচ্ছে একটাই কথা বলবো যে যারাই ঘুরতে আসুক, আজকে আমি এসেছি, আরও অনেকে আসবে জানার পরে, তো তারা যাতে জায়গাটাতে এসে যাতে নোংরা না করে, জায়গাটাকে ক্লিন রাখে।